আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে VFS global নিয়ে, ইতালি এম্বাসি নিয়ে, আর হচ্ছে আমাদের আগামী হয়তো বা বিশ তারিখে একটা যে কর্মসূচি কথা সবাই বলতেছেন সেই বিষয়ে কথা বলবো। তবে সবার আগে একটা বিষয় আপনাদের বলে রাখি যে যেটাই করবেন নিজের বুদ্ধিতে করবেন। কথায় আছে যে নিজের বুদ্ধিতে মনে করেন বিপদে বা মরণ ভালো, ঠিক আছে? তো অন্যের বুদ্ধিতে কিছু করবেন না, কারণ এখন কিন্তু এম্বাসিতে বা VFS গ্লোবালে অনেক বিষয় হচ্ছে। তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করা যাক। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে কথাটা বলতে চাই, দেখেন আগামী এই মাসেই আপনার বিশ তারিখ না মেবি বিশ থেকে মানে এই মাসের লাস্ট দিকে আপনারা একটা আন্দোলন বা কর্মসূচির ডাক দিয়েছেন সকল ভুক্তভোগীরা। তো এখানে একটা কথা হচ্ছে, এখন কিন্তু পাসপোর্ট সাবমিট করার জন্য এবং অনেক ভিসা পাচ্ছে এবং অনেক পাসপোর্টের মেসেজ আসছে, ফ্যামিলি বিষয়ও পাচ্ছে। শুধুমাত্র যে ইতালির ভিসা মানে কাজের ভিসা এরকম না, student visa, visit visa, tourist visa, medical visa, আর অনেক ধরনের ভিসা আছে, অনেকগুলো ক্যাটাগরির ভিসা কিন্তু একটা এম্বাসি থেকে করা হয়। তো প্রথম প্রথম ধাপে অ্যাম্বাস অ্যাম্বাসিডরকে ভুল বোঝারই একটা কথা, কিন্তু আসলে আপনারা একটা জিনিস ফলো করবেন। আমি গতকালকে কাজে যাওয়ার সময় আপনার এক ভাইয়ের সাথে, আমার পরিচিত এক ভাই, ওনার ছোটো ভাইকে স্পন্সর বিষয় আছে মানে আনছে জেনোভা শহরে কিছুদিন আগে, দু হাজার চব্বিশের কাগজ ছিল। তো এক পর্যায়ে তাদের সাথে কথা বলার পরে জানতে পারলাম যে এম্বাসি থেকে যে নলস্তা আপডেট করার যে কথাটা বলছিল, তো উনিও আমার সেই কথাটা বললো যে নোলো আমরা জমা দিছিলাম, তো হচ্ছিল না হচ্ছিল না আপনার পরবর্তীতে নলস্তা আপডেট করার যে কথাটা বললো, তখন সেটা মালিকের সাথে তারা যোগাযোগ করে, তো মালিকটা ছিল হচ্ছে রেস্টুরেন্ট ছিল, মালিকের রেস্টুরেন্টের আন্ডারে তার কাগজ উঠছিল। তো মালিক পরবর্তীতে পেরপুত্তরে গিয়ে আপনার নলস্তাটা আপডেট করে দেয়। এখন নলস্তাটা আপডেট করছে কীভাবে সেটুকু আমাকে বলে নাকি, কিন্তু নলস্তা আপডেট বলতে জাস্ট এটুকু বোঝায় আপনার যে প্রোটোকল নাম্বারটা, সেই নাম্বারটা জাস্ট অনলাইনে জানি থাকতে হয়, তাহলেই মনে করেন সব কিছু ডিটেলস পেয়ে যায় ইতালি এম্বাসি থেকে। তো এটাই হয়তো বা করছে, কারণ অনেক দিন হয় হয়ে যাওয়ার কারণে হয়তোবা একটা লিমিটেড সময়, যেমন ছয় মাস, তিন মাস, নয় মাস এরকম সময়ের পরে প্রোটোকল নাম্বারে প্রোটোকলে সেই নাম্বারটা আর দেখায় না, শো করে না, যার কারণে কিন্তু সমস্যাটা হয়। তো এই জন্যই আমি আপনাদেরকে এই কথাটা বললাম যে আপনারা একটু ধৈর্য ধরেন, আর একটু ধৈর্য ধরেন। এই সামনের যে আগস্ট সেপ্টেম্বর এর ভিতরে হয়তোবা আপনাদের সমস্ত যে ফাইলগুলি আছে এগুলো সমস্যার সমাধান করবে। এখন দ্বিতীয় আমি যে বিষয়টা এতদিন ধরে আপনাদের বলতে চাচ্ছি বা বলছি, এই বিষয়টা করলে আপনাদের অনেক উপকার আসবে, সেটা হচ্ছে যে আপনারা যদিও আন্দোলন করেন বা কর্মসূচি করেন, আপনারা তাদের একটা দিক নির্দেশনা দিবেন। সেটা হচ্ছে কি যে ঠিক আছে আমাদের দেরি হচ্ছে, ওকে, আমাদের একটা এক্স্যাক্টলি সময় দেন যে প্রতিদিন কয়েকটা ফাইল করে আপনারা দিতে পারবেন, আর কেমন ফাইল এখনও অবশিষ্ট আছে। আর দ্বিতীয় যে বিষয়টা, যে আপনারা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে অনলাইনে দেখান যে রেসিডেন্সের মেয়াদ শেষ, এটা আপডেট করে দিতে, বা আলাজ্য লাগবে বা এটা লাগবে ওইটা লাগবে, সব মানে আপনারা অনলাইনে দেখান, স্ট্রেসে দেখা যায়। ওয়ার্ক ভিসার ক্ষেত্রেও এই সিস্টেমটা চালু করতে বলবেন যে মালিকের যদি আলাজ্য বাকি থাকে আলাজ্য দিতে হবে, সেটা আপনার অনলাইনে দেখাবে, বা রেসিডেন্ট বা মালিকের কুদ, বাৎসরিক ইনকাম বা মালিকের ট্যাক্স বাকি আছে, এরকম যা কিছু আছে, মানে যেই সমস্যার কারণে এখন তো আপনার ফাইলটা পড়ে আছে, তারা কোনো ডিসিশন নিতে পারছে না, সেই সমস্যাটা জানি আপনাদের অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারেন এবং পরবর্তীতে জানি আপনারা আপনাদের মধ্যস্থতাকারীর সাথে যোগাযোগ করতে পারেন এবং সে মধ্যস্থতাকারী জানি আপনাদের মালিকের সাথে যোগাযোগ করতে পারে, সেই জন্য আপনারা এই নিয়মটা তাদের কাছে এই দিক নির্দেশনাটা দিবেন। তাহলে আমি আশা করি, আমি মনে করি যে আপনাদের যে ভোগান্তিটা আছে এই ভোগান্তিটা অনেকাংশে কমে যাবে এবং আপনারা একটা নিশ্চিত হতে পারবেন যে আপনার ভিসাটা কোন কারণ হচ্ছে না বা আপনার ভিসাটা হবে কি না। আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আপনারা একটুখানি আমার কথা মতো যদি একটুখানি আন্দোলনে তোলেন বা কর্মসূচিতে তোলেন একটা প্রতিনিধি দল যারা ভিতরে গিয়ে কথা বলবেন, ইনশাল্লাহ একটা সমস্যা।